তোমার রান্না আমার মুখে স্বাদ লাগে না, তোমার রান্না আমি খাবো না। আমারে বউ আইনা দিব, বউ রান্না দিব, পাক করে দিব, এই না আমি খাবো।
তুই তো নিজেই কইছ যে ন্যাংরা হোক, কানা হোক, খোরা হোক, বেহা হোক, চেহা হোক, মায়া মানুষ হইলেই হইছে।
মাইসেরও বাপ আর আমারও বাপ। হ্যাঁ, আমার বিয়া করাবো তাথিয়া তাথিয়া হে বাড়ি ঘর সাজাইতেছে, এরা করতেছে ওরা করতেছে। কোনে আপা আপা বাইরে না। হ্যাঁ, আমি এই যে পাঞ্জাবি পাঞ্জাবি ভিতরে রেডি হয়ে বসে নিলাম, তোমার খবর নাই কে?
হ্যাঁ, পাগলামি শুরু করছিস কি হইছে? কি হইছে?
টুপি দাও, টুপি দাও,
কি আর টুপি নিতে আসছ? আমি মুরব্বি, তুই আমার টুপি নিতে আসছ কে?
টুপি নিয়ে এই যে আমার বিয়া করাবা, আজকের দিনের ভিতরে বিয়া করাবা।
কারে? আমারে। হ্যাঁ, আমার খাইয়া কাম নাই, আমি তোমারে বিয়া কইরা বিয়া করাই আমি কটা টাকা খরচ করি, তাই না?
তুমি আমার গার্জেন না?
তো গার্জিয়ান, হ্যাঁ
হ্যাঁ, তুমি আমারে বিয়া করাবা, তুমি ছাড়া আমার কেরা বিয়া করাবো তাই কও?
কেডা অন তোর বিয়া করাইলে অন কত টাকা খরচ হবো জানোস কি?
তুমি ছাড়া কেরা বিয়া করাবো?
টাকা খরচ হয়ে যাবো না।
হ্যাঁ, আমার যদি বিয়া না করাও আজকে তোমার বাড়ি ঘর যা আছে সব বাইরে আমি রেম ভেঙে গেলাম সব।
আমি তোর যে রাইন্দা দিতাছি এটা কি জুত লাগে না, তাই না?
তোমার রান্না আমার মুখে স্বাদ লাগে না, তোমার রান্না আমি খাবো না। আমারে বউ আইনা দিব, বউ রান্না দিব, পাক করে দিব, এই না আমি খাবো। আমি তোমার হাতে খাবো না। আমি
আলাদা খাট দিছি, আলাদা ঘর দিছি, আলাদা সব খাওয়ানো দিতাছি তোর রাইন্দা,
আলাদা ঘর দিছ, বিছনা দিছ, খাবার দিছ, আলাদা থাকুই না। একটা মানুষ হয় না তো, তাহলে তো আমি আলাদা খাহারি।
আলাদা খাই রে। আমি চাই না যে আর কোনো ঝামেলা বাড়ুক, তাও আর ঝামেলা বাড়াবে না।
হ্যাঁ, আর কোনো ঝামেলা নিজে তো বিয়া কইরাই নিছিলে, এখন নিজে তার বিয়া থাকে না, আমার বিয়া করা লাগবো না।
তোমার বিয়া দেরি আছে।
কি আর দেরি আছে? আমি কইলাম দেহ দেহ আমি খেবা ধরনের আগে কইলাম তুমি আমার বিয়া করো, নইলে কিন্তু তোমার বাড়ি ঘর কিন্তু ভেঙে গেলাম আজকে আমি।
আচ্ছা খারাপ, তাহলে দরজাটা দিয়ে আসি।
দরজা দিয়া কোন যাবা তাড়াতাড়ি, আমার আমার আগে আগে বা। হ্যাঁ, তোমার নইলে খেবা না দিলে কাম হবো না। তুমি আমার বিয়া করেন বাদ তুমি ভালো একটা প্যাকেট দিয়ে দিছ। আ খালো যাও,
ঘরে কুত্তা ঢুকলো নাকি আবার?
কুত্তা ঢুকুই মনে যা মনে হয় তাই ঢুকুক, আগে পাত্রী দেখে আমার বিয়া করাও নাও।
ওই আমিও তো এরকম খেপা ধরি না তোর দাদার লগে, আর তুই এরকম খেপা ধরছিস কেন?
দেহ বেশি টানা বেশি না, আমার কিন্তু আমার কিন্তু ভালো লাগবে না, তাড়াতাড়ি নাও নাও, আগে আগে যাবা
আয় আয় রে বিয়ার খেপা, হায় রে হায়, এই পোলা লইয়া আমি এই বাংলাদেশ আর থাকার না।
না, থাকা হবে না, বইলা খাবা এনে বইলি কামাবা।
তা কি এরম পা ধরছে?
পা ধরছে, উঠো উঠো, পাতি দেখো ন বেলা গেল গা।
আচ্ছা তুই যে বিয়া করতে বাইরিছ, তোর যে বিয়াটা করামু, পাত্র পাত্রীটা কোন ধরনের, কোন সাইজের, কোন লেভেলের, উষা নিচা, এ মডার্ন, এ ভুরি, কোন ধরনের চাস?
দেখো তোমার একটা কথা কই, তুমি আমারে বাড়তে করে নিয়ে বাইরে হইলে যে পাতি দেখাবা, এ না এক হইতাছ কোন ধরনের কি বা, আমার কিন্তু এত কিন্তু ভালো লাগতেছে না, তুমি আমার আগে আগে যাবা।
আচ্ছা বুইরা একটাই না তুমি কয়দিন পরে যাবে কাছতে কাছতে মইরা, এটা একটা মডার্ন নিয়ামু হেডা যাবো গারেক ছাড়া নগে হাত ধইরা, আর মধ্যম সাইজ একটা নিয়ামু হেডা আবার আমারে পছন্দ করে বসে থাকবো, তাহলে কেমন হইব?
তোমার তোমার তুমি কোন ধরনের কথাবার্তা কও? শোনো, আমি তোমার এক কথা কই, কানা ন্যাংরা নুলা যা মনে হয় তাই হই, খালি মেয়া মানুষ খেলে হইলি। হ্যাঁ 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 হ্যাঁ,
তা মায়া মানুষ হইলে হয়েছে, ঠিক আছে, চুল বড় হইলে হয়েছে, ঠিক আছে, পরে কিন্তু আবার উল্টাই পারবি না।
না না না, তুমি খেলে দেও, খেলে পাত্রী খেলে আয়না দাও।
আচ্ছা ঠিক আছে, দাও। ওই যে পাত্রীটা দেখছে না, পিছের সাইডটা দিক মোটামুটি ভালোই, পোলার বউ হিসেবে মানায়, কিন্তু সামনের ডিসপ্লেটা কিরকম এটা একটু দেখতে হইব।
হ্যাঁ আব্বা, নসে যে বগলে যে দেখি।
হ্যাঁ আয়,
হ্যাঁ দাও দাও,
এই এই যে গায়ে আদর্শকে মায়া মানুষ দেখবি তো এমনি দেখে আড়াইয়া দেখে মানুষে।
দেখলা
আপনি একটু এদিকে আসেন।
আমি এদিকে আমু কেমনে?
আব্বা, ওই আব্বা, হ্যাঁ এটা নিম না, এটা ন্যাংরা,
কি কিসে কে একটু একটু আড়েন তো,
আর কত আটতাম, আর
আড়েন আড়েন একটু আড়েন।
এটা ন্যাংরা। আব্বা আব্বা
আটতাম না, আমি আটতারি না দেখে তো আমি বয়ে রইছি, আপনি তো আমার মেজাজটা গরম করে দিলেন।
আব্বা আব্বা, এটা আমি নিম না, এটা হে বেহা, এটা যদি গেলে এই কলসি মানে কই কাটছি দিয়ে এই কলসির পানি ব্যাগ ফালাই দিব।
হ্যাঁ কে? হাই, তুই তো নিজেই কইছ যে ন্যাংরা হোক কানা হোক খোরা হোক বেহা হোক চেহা হোক মায়া মানুষ হইলেই হয়েছে। তো মায়া মানুষ তো এটা তো সুন্দর আছে, দেখ কি সুন্দর গেট আপ।
হ্যাঁ থেকে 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 নয় আব্বা, এটা তুই বিয়া কর নয়,
একটা টিম দিলে তো আমি বিয়া করব, তোর মায় মরছে তো এই তিন মাস হয় নাই, আমি বিয়া করব তাই না?
আমি এটা বিয়া করবো না। থাকে আব্বা, অন্য অন্য পাতি দিই, অন্য পাতি থেকে আব্বাটা ভালো। এটা এই যে এই যে এই যে এই যে এটা বাদ, এটা এটা বাদ, এটা অন্যটা দিই না।
তোর বিয়া তুই কর, আমি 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 গেলাম। এটা বাদ, অন্য মায়া যদি না পাই।
হ্যাঁ অন্য মেয়ে পামু, এই বেহাটা নিম না আব্বা, থেকে না, রাগ করে না, রাগ করে না শোনা, হ্যাঁ রাগ করে না শোনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মা তুমি রাগ করো না, তো তোমার দেখ পারাইছিলাম তো।
এই আপনারা পাইছেন কি? হ্যাঁ, গ্রামে এমন ঘুরা ঘুরা খালি মাইয়া দেখেন, কানা লুলা খোরা যা আছে এটা খালি খুঁজেন। হ্যাঁ, আর পছন্দ নাইলে করতাম না, আপনাকে ধইরা বাইন্দা পিড়াইয়া তাহলে গ্রাম ছাড়া করলে ভালো হইব।
আরে না ও মা,
ল্যাংড়া মানুষ দেখা পছন্দ হয় না, না? হ্যাঁ, ভুল কোনো কিছু না, আমারে বিয়া করতে হইব।
ভুল হয়ে গেছে, মাফ করে দাও। কেডা করবো
আব্বা আব্বা নুদি গেল গুনে
কেডা করবো?
আপনি পোলা করবো,
আব্বা আব্বা দূর এটা কি দেখি?
বাবা মাইয়া রাজি আছে, বাজার তুই বিয়ে বিয়েটা আরে বিয়েটা কর।
না না, আমি ওটা বিয়া করবো না, না না না, আমি ওটা বিয়া করবো না, না না না, আমি ওটা বিয়া করবো না।
হ্যাঁ,
পোলা না করলে আপনি করবেন?
হ্যাঁ আমি আব্বা করবো না।
পোলার বউ যে পর্যন্ত ঘরে না আইবে পর্যন্ত আমি কেমনে বিয়া করি? কারণ তোমারে আমি এখন পোলার বউ দেখছি, বুঝো নাই?
হুম, পোলার লাগে আরেকটা দেখছেন আপনি আমার লাগে
তোমার বিয়া করলে এটা কেডা আপনার বিয়া করলে কি হবে জানেন?
কি হইব?
ওই যে মনে করেন তিন রাস্তার মরে যা আল্লাহ দে, এই যে বাবা পোলা।
শালার বুইরা পায়া লই আবার কইতে যদি আয়ে আবার পায়া লই এলাকা তোকে বাইন্দা পিড়ে তোকে আত্মা লুলা করবো, তোকে বাপ পুতে দিস. বিয়া করতি না, বিয়া করাম না।
যাস না আব্বা, কি আব্বা এইটা পছন্দ হচ্ছে আমার, একের পাত্রী এইটা নেন লাগবই।
পছন্দ হয়েছে না? এই যে এটাই
ও আমরা টয়লেটের বগলে খাতে গেছে রে।
টয়লেটে পুকুর লিখছে, আবার পাবলিকের মায়ের খামো না তো,
আর না পাত্রী বাইরে লিয়ে ওরা নেন লাগবো। তুমি খাত থাকি বাইর হবে।
ভয় পাবো না।
না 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 বাড়াবাড়ি গেছে আব্বা, বাড়াবই বাড়াবই, টেনশন করো না।
হ্যাঁ এক ঘন্টা হয়ে গেল, কি করে কোনো এনটা বাক্সে না চাল খুলে।
আরে থাকো ঠিক আছে, বাড়াবই।
তবে হ্যাঁ, এই বৌমার আমার পছন্দ হয়েছে, একবারে সুন্দর আছে,
আমারও পছন্দ হয়েছে দেখে এটাই খার রয়েছি।
চোখটি একবারে হরিণ গেছে, টানা টানা। বাইরেন গো খালাম্মা, একবার গেছি, এই কি জানে আমরা এনে আছি, বুঝছ না?
নাকি আপনি না কোনো টেনশন।
জানে না তো। কি হয়েছে? আমরা তো ভূত না, ডরান কে?
আমরা বুঝতা তো আমরা আমরা আব্বা আব্বা ওই আব্বা চোখ এটা কানা রে।
না নিশা হই
আপনারা কেডা?
আমরা আমরা হলাম তোমার যারা।
আব্বা এটা কানা, এটা কানা, এটা চোখ কানা।
কানা কানা হচ্ছে জুতা
এটা কি আমি চোখের কোনায় ছেড়ে থাকে এটা আমি এটা নিব না আব্বা।
এলে তো এনে খারান লরেন কে? আমি দেখ পারাইছি, আমি আপনার শ্বশুর।
আব্বা এটা জায়গা, এটা জায়গা, এটা খেতেছি।
এক দিব মা, এটা কি সুন্দর না?
হ্যাঁ সুন্দর, এটা কানা।
আমি তোমার শ্বশুর, কারণ তোমার দেখবার আইছি পাত্রী পাত্রী। তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, খালি নামটা কও, বাড়ি কই, আমি প্রস্তাবটা নিয়ে যাই।
হ্যাঁ আব্বা, হ্যাঁ তুই কি কি কর, এটা কানা, কানা আমি বিয়া করুম পাগল হইছা?
হ্যাঁ তুই বোমারে কানা কসকে? হ্যাঁ মাইনছে কইলে কক কানা।
হ্যাঁ কানা করব না, দেড়টা চোখ একটা দেখাই যায় না, আর নষ্ট। হ্যাঁ
আরে আমি তো মনে করছিলাম চোখটি হরিণ চোর মতো টানা, অন্দি কানা।
হ্যাঁ তা না, এই এই তোমার কি চোখের সমস্যা? তোমার শোনায় সমস্যা হয় কি?
না, আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমার চোখের সমস্যা।
এই যে তোমার চোখে সমস্যা থাকুক আর কানে সমস্যা থাকুক, যাই থাকুক সমস্যা নেই।
চোখের সমস্যা,
তোমারে এটা আমি এটাকে দরকার মার নিয়ে যাবো।
সমস্যা হলে বাচ্চা আমি বিয়ে করবো না, আমি ওটা বিয়ে করবো না, আমি ওটা বিয়ে করবো না, না না না, আমি কানা বাচ্চা আমি নিব না, আমি কানা বাচ্চা নিব না।
তুই এটা বিয়ে করবি, এই পাত্রী এটা পছন্দ হয়েছে কেটা? আচ্ছা মা, তোমার এই চোখ ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে,
হ্যাঁ ভালো হবো।
কোনছু
দরকার হলে বাড়ি ঘরে পেয়েছে বৌমার চোখ ভালো করবো।
চিকিৎসা করালে ভালো হবে।
হ্যাঁ
চিকিৎসা করলি ভালো বা বাড়ি ঘর বেঁচে কানা বাচ্চা আর ভালো করে কাম নাই, আমি এটা বিয়ে করুম না, করুম না, করুম না
হ্যাঁ
কেটা মা, তুমি বিয়ে করবা?
আমি।
হ্যাঁ বিয়ে করবো।
হ্যাঁ এই ধরো শক্ত করে ধরো, আমার পোলা যেন তোমার থেকে ছুটতে না পারে, বুঝছো কি?
গেল গা তো, এই যে আপনি পোলা গেল গা।
কেটা গেল গা? তুমি তো হাত ধরে রাখছো, কাটা ধরছো? হ্যাঁ শ্বশুর হাত ধরছো কে? এ দেখ সব চিন্তা করছো। এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, যেমন পোলা তেমন পোলার বউ, পোলাও দৌড়ায় পোলার বউ দৌড়ায়, পিছে তার শ্বশুর আর বাপেও দৌড়ায়।
হায় রে হায়, সারা কানা পাত্রি আমার দৌড়ে দিছে রে। আরে আবার বিরুদ্ধে দিকে পারছি না।
ওই কি রে
আর তোর তোর কথা আমার পছন্দ হইতেছে না।
বৌমারে কোন থুয়েলি বাসায়?
তোর বউ মানুষ যাই এরে ঘুরে ঘুরে একবার ন্যাংরা বাই করার তারপরে কানা বাই করতেছ। হ্যাঁ আমি কইলাম যে আগে ভাগে দেই কেন না, পছন্দ হয় পছন্দ হয়।
অন বোমার কি বাসায় থুয়েছ?
কোন বউ মানুষ কানার বাচ্চার আমি পাশে ফেলাই দিয়ে গেছি।
তো বোমা কোনে? তোর পিছে পিছে তো দৌড় দিছি।
দৌড় দিক গে আব্বা এটা কথা কই আব্বা, দেখো কানা মানা আমার বিয়া করে আমার ভালো তো বিয়া করা।
ক এই যে তোরে কিন্তু এই যে এই যে কইসা বারে দেবো, তোরে আমি আগেই কথা ভাঙ্গা লইছি। তুই কি মডার্ন করবি না বুড়া করবি না মধ্যম সাইজ হুগনা করবি না বাপের বয়সগুলা করবি না পোলা না বয়স করবি, তুই কোনটা করবি? তুই কইছিস কানা ন্যাংরা খোরা বয়রা একটা হইলেই হয়, তাইলে তিনটা দেখলাম দুইটা পাত্রী দেখলাম, দুটোটাই তো ভালো ছিল।
দইটাই তো দিবি, একটা হইলো কানা এটা ন্যাংরা, এ না না ভালো দিকে ভালো দিকে না হে পাত্রী দিবে।
আচ্ছা ঠিক আছে, এবার ডিসপ্লে ভালো দেখে দেই।
হ্যাঁ তাহলে ন যাই সামনে দিয়ে আর আরেকবার চেষ্টা করে দিবি।
বাবা ওই দেখ, ওরা মনে হয় ভাই বোন না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে দুইজন না?
ভাই বোন মনে হয়, ভাই বোন না নইলে চাচা বাঁচতি।
হ্যাঁ এক কাম করে নেবো। হ্যাঁ তাহলে এক কাম করি গে, মানে যাই না ভালো করে দেখে তারপর প্রস্তাব দিয়ে বিয়া করবি।
কি? হ্যাঁ আমি পোলার লগে কথা কমু, তুই পোলার ওই যে পোলার বাস্তির লগে কথা কবি, ঠিক আছে?
আচ্ছা ন যাই। হ্যাঁ না হ্যাঁ
পার্কে আসি, তুমি কি এখন আইসক্রিম খাইবা?
বাদাম।
দূর বাল, কারে লই আইছি, একটা কইলে উল্টাটাই বুঝে। আরে বাদাম না আইসক্রিম।
কোনে যামু?
আল্লাহ রে, বাসর ঘরে যামু, যাইবা?
আম গাছ তলায়।
তোরে লইয়া সংসার করা যে আমার কি জ্বালা, এই পার্কে এটা আমি বুঝতে।
কই ঘুরতে নিয়ে যাবা?
এই যে এই যে চাচা শ্বশুর শোনেন বেয়াই,
কি ব্যাপার আপনারা কারা? হে শালা শালা, কিসের বিয়ে কিসের?
আরে শোনেন না, রাগ হইছে, আপনি একটা কথা কই।
হেই
কে আপনি?
এই দূরে থাক।
আরে শোনেন বেয়াই, একটা ওরা অগ কথাটা ওরা সারুক না, আর ছেড়ে
আপনারা ছেলে।
মেয়া
দিন। শোনেন আপনি যেটা কথা কই বাস্তিটা আমার
আমি
হেই বেটা কি
শোনেন, আরে কথা কই না, আপনার পোলার লগে যদি আমার পোলার লগে যদি আপনার বাস্তিটা বিয়ে দেন না, একবারে একশো পার্সেন্ট সেম টু সেম মানাবো।
এ তোমার আমার ঘরে বউ বানা।
এ মাথা মুথা কি তার ছেড়া গেছে নাকি?
আরে শোনেন ভাই, আমি আপনার যদি বিয়াই বিয়াই হয়ে যাই গা তাহলে আর কোনো কথাই নাই।
কোনে যাবেন? কলা বাগান কোনে?
আরে আমার তো কোনো বাস্তি নাই।
এই যে এই দেখেন আপনার মাইয়া না?
পাখি বাড়িতে।
আব্বা হুমন্দির বলা সাহুর দিকে পাচ্ছি না,
হ্যাঁ
এ বেটা এটা আমার বউ।
আমার মাথা মধ্যে গেগা মারছে, আর সাহুর দিকে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ আমি পাত্রী দেখতেছি, পাত্রী বিয়া দিবেন না? হ্যাঁ
পোলা এদিকে,
এটা আমার পোলা, পোলা হ ভাই ছাড়েন, এটা কথা কই, আমার পোলা মানে এমন এক বিঘা পোলা, এটা মনে করেন যে এটা লই আর পারি না, কোন ন্যাংরা কানা খোরা ঠসা বোবা যাই হোক বিয়া করবো।
এটা তোর পোলা আর তুই কি বাপ?
এর কারণে বললাম যে আমরা বাস্তিটারে ওর কাছে বিয়া দিয়া দেন।
হ্যাঁ হালার ফালা, আবার কিসের বাস্তি? এটা আমার বউ, একটা মাত্র বউ, লইয়া পার্কে আইছি ঘুরবার, আর তোরা আয়া মাঝখানে পেস্টা লাগাইলি।
তোমার মতো চরিত্র লোক করে ইচ্ছারাম গাছ ভাঙা পিড়ানোর কাম, কারণ জানো ডিমের থেকে না ফুটে বিয়া করে লেছো, আমার পোলা কি কচুটা করবো?
এটা বউ। আব্বা
হ্যাঁ এবারে তোর বয়সের দিকে একবার তাকাইছস, বুড়া দামরা হয়ে গেছস, এখন পোলা লইয়া এই এই জুতাটা কই?
আব্বা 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 জুতা খান লেখা।
এই
এই যে
হৌরের পোলারা আজকে বাইসা গেলি, তা আমরা খাটাস পোলা লইয়া পার্কে পার্কে ঘুরুস বিয়া দিবি না, মাইয়ার পাস না। বউডা লইয়া একটু আইছিলাম, তোগুলো লেগে পার্কে থাকা যাইব না। আমার বউ লইয়া আমি ঘরেই যাবো। এই চলো।
দেখছো বাজান, মায়েরা কি সুন্দর না?
হুম হ্যাঁ হায় হায় হুয়া হুয়া আব্বা আব্বা হ আচ্ছা সিঙ্গার না, এটা ভালো পাত্রী।
আবার গান গাইতাছে। আমার মনে হয় সিঙ্গার, মনে হয় শিল্পী। হ্যাঁ হ্যাঁ,
এক কাম করো, হ্যাঁ এটা মিস নাকি, এটা নিয়ে যাবো।
এটা এটা এবার নিয়ে যাম।
আব্বা বহি
বাহ, আমি বমু কি?
বো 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 বো
বাবা
আব্বা তারা কথা পাত্রী যেহেতু কোনো কথা কইতাছে না,
No, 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 no.
হ্যাঁ,
পাত্রী আমার মনে হয় রাজি আছে, এই পাত্রীর আমার পছন্দ হয়েছে।
খারা, আমি এক বাপ মার নাম জিগাইলে বাড়ি কই জিগাই। হ্যাঁ, এই যে মা, তোমার বাপের নাম কি? হ্যাঁ, এই যে মা, তোমার আব্বা আছে কি? আব্বা আব্বা দাঁড়িয়ালা। হ্যাঁ, আব্বা মানে আর আব্বা আছে। তোমার আম্মার নাম কি? আম্মা, মা মা।
শালা বোবার বাচ্চার নাকি কি কথা নেই, ওই হারাম দাদার বাচ্চা তোর গেলাম ছেড়ে দিম একবারে।
আমি তো বুঝতেছি তোর সমস্যাটা কি।
তোর সমস্যার মধ্যে আমি এই বোবার আমি নিব না।
কেন নিবি না, এটা কি সমস্যা?
আরে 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 বাবা, দেহ বোবা জায়গায় জায়গায় ফাইডা ফুইডা গেছে, আমি এটা নিব না, আমি এই পাত্রী নিব না।
আরে আরে হুন,
হালা বোবার বাচ্চা, হালা দিকে হাল, আমি এটা নিব না, আমি এটা নিব না, আমি এটা জীবনেও নিব না, আমি এই পাত্রী আমি জীবনেও নিব না। আমি কি
আরে হুন, ওর বাবার নাম কইতে পারে
ওই তো
মার নাম কইতে পারে এই।
ওই তো তুই থাক, আমি গেলাম গা, তোর নাগাল বাবা আমার দরকার নাই, গেলাম আমি থাক।
হ্যাঁ, আঙ্গ বাড়তে নেবো। আমার বউ। আরে আমি পোলার লাগে পাতে দেখতে নিজে পাইছা গেলাম। আমি আমার দাঁত না রে, হাত পাও কাফে আমার দা।
বেকে বেকে আল্লাহ আমি তো মরছি। শোনো, তুমি আঙ্গবাইতে ভাত রানবা, তরকারি রানবা, যাই আছে সব করবা। ফাইসা যেহেতু গেছি নিয়ে যাই, কামে লাগবো। চলো পোলার বউ, পোলার বউ, পোলার বউ, আমার না, আমার না। আবা বউ এখন পাইছি। খাওয়ার কথা কইলে কব আবা, যদি হওয়ার কথা কই কব আবা, যদি জিগাই পোলা কব আবা, না কইতাছি আবা আবা আবা। দেখছো তো, মনে করো না তুই পাত্র দেখ, পাত্রী দেখছি এইটার মতো না, এটার হলো এই, আর এটার হলো এই, আর এটা মনে করেন কানে হনে না, তাও তো এটা ঠেলা ঠেলা কয় আবা আবা, তাও চলবো, সমস্যা নাই, চলাই আনিবো। আচ্ছা।